জিক্সারটা বেটার।
হ্যাঁ, নেকেটটা বেটার মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, নেকেটটা।
হ্যাঁ হ্যাঁ, ওরে রে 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 রে, ইয়া পাওয়ার আছে। তুই আরেকটু ইয়া করতেন, সফট করতেন ক্লাচটা, তাহলে আরও জোস লাগতো।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম এবং শুভ মধ্যাহ্ন। <laughs> কোথায় যাচ্ছি কেউ কি গেস করতে পারেন? আমি আছি হচ্ছে এখন খামারবাড়ি মোড় থেকে বিজয় সরণির দিকে যাব। হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র যেটা, ওইখানে। আর ওখানে যাচ্ছি তার কারণ আমি তো আসলে চাইলে এলাকার ভিতরে অনেককেই দেখছি যে জিক্সার 250টা অলরেডি কিনে ফেলছে, বাট সুজুকি থেকে ওনারা একটা টেস্ট রাইডের ব্যবস্থা করে দিচ্ছে। এবং আজকে আমার স্লট আমি নিয়ে নিয়েছিলাম গতকালই, ফর্ম পূরণ করে রেজিস্ট্রেশন করে 12টা থেকে একটা স্লট নিয়েছিলাম, বাট এখন অলরেডি একটার বেশি বাজে। আমাকে কনফার্মও করা হয়েছিল, বাট আসলে সদরঘাটে ঢোকার কারণে পুরা শিডিউলটাই উলট পালট হয়ে গেছে। ওদিক থেকে আসার সময় মনে করেন যে একদম এত জ্যাম, not signal jam, যার কারণে খুবই দেরি হয়ে গেল। এখন মেইন কথা হচ্ছে আমি বলবো কোনটা ইয়া করছি, যে কোনো একটা টেস্ট রাইড দেওয়া যাবে ওরকম রেজিস্ট্রেশন করতেছিল ওনারা, যে হয় জিক্সার 250 না হলে জিক্সার SF 250। আমি কোনটা নিছি এটা যদি আমি এখন ঢুকতে পারি, এখন যদি তারা দেয়, আমার যেহেতু স্লটের টাইম শেষ অলরেডি ওভার হয়ে গেছে, তাহলে দেখাবো আর কি। আর যদি না দেয় তাহলে তো আর <laughs> কি বলবো, দেখানোর তো আর কিছু নাই। তবে ট্রাই করি, দেখি চলেন ঢুকতে দেয় কিনা বা টেস্ট রাইড দিতে দেয় কিনা। এটা হচ্ছে এখন মেইন কনসার্ন হয়ে দাঁড়াইছে। এটাই তো বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, তাই না? সুজুকির ইয়েস 250 রাইড, দেখি কি বলে তারা। ওকে, অল সেট। একটু দেরি করে আসি, তারপরে ওনারা খুব আন্তরিক ছিল, মোটামুটি সব কিছু আছে, রেজিস্ট্রেশন এখানে সব কিছু করতেছে। এখান থেকেই আমার যে আগের দিন ফর্ম পূরণ করে রাখছিলাম ওটা চেক করতে বললাম, ওনারা চেক করলো, চেক করে বললো যে হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নেই, দেরি হলেও কোনো প্রবলেম নেই। ওয়েটিং রুমে ছিলাম, খাবার দাবার টুকটাক খাইছি। এখন হ্যাঁ এখন রেডি, জাস্ট খালি টেস্ট রাইডটা নিতে হবে।
250। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দারুণ বড় স্প্রকেট। মানুষ বলে যে অনেক কিছু বলে চিনে না, বাট ওকে। ফার্স্ট অফ all দেখছেন মিটারটা চেঞ্জ, দারুণ দারুণ। মিটারে অনেক কিছুই দিছে কিন্তু, অ্যাডজাস্টও করা যায়, ট্রিপ এ, ট্রিপ বি। ওকে, মাত্র 14 কিলোমিটার চলা, দারুণ দারুণ। জাস্ট খালি এটা নেগেটিভ করে ফেলছে, বাট এটা যদি ইন্ডিয়ানদের মতো যদি টোটালটা একটু বড় হইতো আর একটু ভালো হইতো তাহলে কিন্তু আরও জোস লাগতো, বাট খারাপ না, ভালোই লাগতেছে। Thank you. তাই দেখি কেমন লাগে। গিয়ার হার্ড, জিক্সারের যে ব্যাপারটা সেম ব্যাপারটা আছে, গিয়ার হার্ড, অনেক হার্ড, আর ক্লাচও হার্ড। ঠক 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 করে শব্দ হচ্ছে, বাট পাওয়ার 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 পাওয়ারটা বুঝতেছি না। ওরে রে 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 রে, ইয়া পাওয়ার আছে, এটা বলতে হবে যে পাওয়ার আছে। আর এছাড়া তো আসলে 150-র মতোই বসার ইয়া বলে একবারে জিক্সার 150-র মতোই, জাস্ট এটা যদি আর একটু বড় হইতো না তাইলে আরও জোস হইতো, কঠিন লাগতো আমার কাছে। একটু টান দিয়ে দেখবো। ও এবিএসটাও দারুণ কাজ করে। ভাইয়া ন্যাকেটটা কি চালানোর সুযোগ? Thank you. এবার একটু ন্যাকেটটা চালাই দেখি ন্যাকেটটা কেমন করছে। এটা একটু মনে হচ্ছে যে ন্যাকেটটা একটু উঁচা ওইটার চাইতে, কনসোলটা মনে হচ্ছে ডিফারেন্ট না সেমই। হ্যাঁ দারুণ দারুণ দারুণ। খালি ক্লাচের ইয়াটা যদি আরেকটু ইয়া করতেন, সফট করতেন ক্লাচটা, তাহলে আরও জোস লাগতো ভাই।
আচ্ছা, না একদম নতুন বাইক তো এই জন্য বোধহয় একটু ইয়ে।
না অবশ্য হ্যাঁ দুই একটা, হ্যাঁ তা তো অবশ্যই হয়।
আচ্ছা, ওইটা ফ্রি হয়ে যাবে না? একটু চালাই দিলে তো বোধহয় ফ্রি হয়ে যায় নাকি?
আমারটা তো অলরেডি ফ্রি হয়ে গেছে, এখন এটা কেমন হয় আল্লাহ জানে, একটু দেখে আসি। এবিএসটা কিন্তু দারুণ কাজ করে। ও ভাই আমি ন্যাকেট নিব, ন্যাকেট নিব। ন্যাকেটটার মধ্যে একটা ফিল আছে, ন্যাকেটের মধ্যে দারুণ একটা ফিল আছে। আমি না ওই আসলে ন্যাকেট চালাই দেখে কি এরকম লাগে কিনা আমি বলতে পারি না, বাট ন্যাকেটের মধ্যে একটা ফিল আছে, মনে হয় যে না ঠিক আছে। আর 150 চাইতে ইয়া অনেক অনেক বেটার, অনেক বেটার। চাঙ্কি, সব কিছুই চাঙ্কি। এবিএসটা দারুণ কাজ করে, যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস।
নতুন কি, নতুন কি, নতুন কিছু পাচ্ছি না খুঁজে, খালি মনে হয় ইঞ্জিনটাই। ও ইয়া, দারুণ দারুণ দারুণ। মানুষ বলে যে এটা নাকি ডিফার করতে পারে না, মানে 250 আর 150-র মধ্যে, বাট আমি কিন্তু অনেক কিছু দেখি, আমি অনেক কিছু দেখি। তার মধ্যে একটা জিনিস হচ্ছে এই দেখেন, অনেকে বলে যে ডিফার করতে পারে না, আমি দেখি এই যে দেখছেন রিমের যে স্পোকগুলো কিন্তু ডিফারেন্ট, অ্যালয়েরই কিন্তু একদমই ডিফারেন্ট। এই জিনিসটা অনেকের চোখে পড়ে না, বাট আমি এটা অনেক দূর থেকে দেখলেও বুঝি যে হ্যাঁ এটা ডিফারেন্ট। আল্লাহ জানে কেন চোখে পড়ে না, বাট ইয়া ভালো ছিল টেস্ট রাইডটা, মনে হয়েছে যে না ওয়ার্থ it. ক্লাচের ঝামেলাটা এখনও ঠিক হয় নাই, এটা মেবি হয়ে যাবে, এটা হয়ে গেলে আর টেনশন নেই আর কি। এখন এটার একটু ই করে ফেলি।
স্যার ফিডব্যাক।
সব কিছু ঠিক ছিল, ক্লাচটা out of 5, out of 5, okay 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 okay,
স্যার, আমি তো আউট অফ 5 রেট করবো আমরা, ঠিক আছে? আমি একটা ফার্স্টে বলি, design and look out of 5-এ কত দিবেন? Design and look out of 5-এ কত দিবেন?
out of 5-এ 4.9।
4.9।
হ্যাঁ দুটোই চালাইছি।
কোনটা চালিয়েছেন স্যার? দুইটাই চালাইছেন?
ইয়া
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুইটার মধ্যে ডিজাইন কোন, লুক কোনটার ভালো লাগছে?
হ্যাঁ, আমার কাছে বসে মনে হয়েছে যে জিক্সারটা বেটার।
জিক্সারটা বেটার।
হ্যাঁ, নেকেটটা বেটার মনে হয়েছে।
আচ্ছা, নেকেটটা পারফরমেন্স 5-এ কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পারফরমেন্স 4.2।
4.2।
হ্যাঁ দুইটাই, হ্যাঁ দুইটাই।
কোনটা স্যার? এসএফ? দুইটাই। রাইডিং কমফোর্ট কোনটা?
রাইডিং কমফোর্ট জিক্সারে, নেকেড, Naked, হ্যাঁ
Gixxer naked. গুড। আচ্ছা, 5 দেওয়া যায়।
হ্যাঁ।
স্টেবিলিটি?
স্টেবিলিটি দুইটাতেই সেম, 5ই ধরেন।
দুইটাতেই সেম। আচ্ছা, 5।
হ্যাঁ, বিল্ড কোয়ালিটি জিক্সার আমার কাছে বরাবরই ভালো লাগে, 5।
বিল্ড কোয়ালিটি কেমন লাগছে? 5।
হ্যাঁ,
Okay. Overall performance?
Overall performance বলতে 4.5 টোটাল।
4.5।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা sir, are you interested to purchase Gixxer SF?
অবশ্যই চিন্তা করতেছি ঈদের পর একটা ঝুঁকি নিয়েই নিব আর কি, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে sir, thank you so much sir.
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনার নামটা একটু?
আমার নামটা হচ্ছে রাকিব হাসান।
রাকিব।
জি, আর কিছু?
Thank you sir, কথা বলে ভালো লাগলো।
ওকে, thank you, আল্লাহ হাফেজ। ওকে, টেস্ট রাইড শেষ, আর মোটামুটি চালিয়ে দেখলাম যে খুব ভালোই লাগছে, খারাপ না। তবে আসলে কি আমার কাছে মনে হয়েছে যে মানে আপনি যে 4 লাখ টাকা দিয়ে অথবা 4.5 লাখ টাকা দিয়ে একটা 250 কিনবেন, আর সেখানে আপনি 150 পাচ্ছিলেন কততে? 2 লাখ 80, 3 লাখ 20, 40 এর মধ্যে পাচ্ছিলেন। তো আমার কাছে আসলে খুব বেশি ডিফারেন্স মনে হয় নাই, মনে হয়েছে যে হ্যাঁ, মানে চালালে মনে হচ্ছিল যে আপনি হায়ার সিসি বাইক চালাচ্ছেন, এতটুকু বোঝা যাচ্ছিল। তবে খুব বেশি যে আহামরি খুব চেঞ্জ হয়েছে ব্যাপারটা ওরকম আমার কাছে লাগে না আসলে, মানে রিভিউয়ারদের কাছ থেকে যা শুনতে চাচ্ছিলাম যে এরকম পাচ্ছিলাম। তবে বিল্ড কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে আগের চাইতে বেটার হয়েছে, বিশেষ করে জিক্সারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, নেকেড যেটা।
আর যদি আপনারা এটার ইনডেপথ রিভিউ যদি আপনারা চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, একটু কমেন্ট বক্সে জানাই দেবেন যে ভাই ইনডেপথ রিভিউ কবে নিয়ে আসবেন। আমি চেষ্টা করবো খুব শীঘ্রই নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কিনতে সুবিধা হয়। অবশ্য হয়তো বা আমি অনেক দেরি করে ফেলছি কিনা আমি জানি না, I don't know, but অবশ্যই কমেন্ট ডাউন বিলো। আর ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটাস।